কত সহজে পাঁপড়টা ঢাকনা থেকে উঠে যাচ্ছে দেখুন। এইভাবে আস্তে করে কিন্তু তুলে নিতে হবে।
কতটা
পাতলা হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। পাঁপড়টা কতটা মুচমুচে আর কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন, একবার হাত না দিতেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, আর মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে।
আর ভাতের মাড় দিয়ে এত সুন্দর যে পাঁপড় তৈরি হয়, সত্যি বন্ধুরা আপনারা যদি না ভাজেন সেকেন্ডের মধ্যে কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে।
কয়েক
এই দেখুন।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটি নতুন রেসিপি আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি সম্পূর্ণ নতুন ধরনের একটি পাঁপড়ের রেসিপি বানাবো। আর যে পাঁপড়টা আমি বানাবো ভাতের মাড় দিয়ে। বন্ধুরা, সাধারণত আমরা ভাতের মাড় ফেলে নষ্ট করি, তাই ওই মাড়টা ফেলে নষ্ট না করে যদি আমরা পাঁপড় বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারি তাহলে কিন্তু সবার জন্য ভীষণ ভালো হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আজকের পাঁপড়গুলো আমি কিভাবে বানাচ্ছি একদম সহজ পদ্ধতিতে, যে একবার দেখবে সেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আর আজকের রেসিপি বানানোর জন্য প্রথমে তো আমি রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আজকের পাঁপড়টা বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণ ভাতের মাড় নিয়ে নিয়েছি। মা আজকে যখন ভাত রান্না করছিল আমি বলেছিলাম ভাতের মাড়টা রেখে দিতে, মা রেখে দিয়েছিল ভালো করে যত্ন করে। তারপরে কিন্তু আমি মাড়টাকে ছেঁকে নিয়েছি, যদি ভাত কিংবা কিছু পড়ে সেটার জন্য। আর ভাতের মাড়টা কিন্তু একটু উষ্ণ গরম থাকতে থাকতেই নিতে হবে। আর এখনও কিন্তু মাড়টা আমার একটু গরমও রয়েছে। আর প্রথমে আমি মাড়টা দেবো না, প্রথমে মাড়ের সাথে আমি কয়েকটা উপকরণ মেশাবো। আর তার জন্য এখানে আমি একটা কাপ নিয়েছি, আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন। এখানে আমি প্রথমেই দিয়ে দেব ময়দা, এই কাপের 1 কাপ ময়দা দিয়ে দেব। মেপে মেপে পুরো 1 কাপই ময়দা দেব। আপনারা কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ময়দাটা প্রথমে আমি দিয়ে দেব। এর মধ্যে দেব আমি 1 কাপ চালের গুঁড়ো। আর এটা কিন্তু যে কোনো চালের গুঁড়ো নিলেই হবে, সে সেদ্ধ আলো, মোটামুটি পরিমাণটা একই রাখতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব জিরে। এখানে আমি 1 চামচের মতো জিরে নিয়েছি, আর জিরেটা আমি গোটাই দেব, আপনারা চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন। এবারে প্রথমে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমি এই শুকনো উপকরণের মধ্যে ভাতের মাড়টা আস্তে আস্তে দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু মোটা হবে না, একটু পাতলাই হবে, সেজন্য ভাতের মাড়টা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে।
পাঁপড়ের জন্য এই যে মিশ্রণটা বানাবো, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও না। তার জন্য যতটা পরিমাণ ভাতের মাড় লাগবে ঠিক ততটা পরিমাণে মাড়টা দেবেন। তবে একসাথে পুরোটা দিলে হবে না, এইভাবে অল্প অল্প দিতে হবে আর মেশাতে থাকতে হবে। এই জন্য কিন্তু আমি ভাতের মাড়টা সবার শেষে দিলাম। প্রথমে যদি দিতাম তাহলে কিন্তু মাপটা ঠিক করা যেত না। সবগুলো উপকরণকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম ডেলাভাব না থাকে। তার জন্য আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি, এর সাহায্যে আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর আপনারা একবার ভাতের মাড় দিয়ে পাঁপড়টা বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগে যে আপনারা একবার যদি খান বারবার বানাতে ইচ্ছা করবে, আর অন্য কোনো পাঁপড় খাওয়ার কথা বলবেনই না। খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণের থিকনেসটা দেখুন কতটা কেমন হবে, এই দেখুন, মানে একদম মোটা হলে কিন্তু হবে না, আবার একদম পাতলা হয়ে গেলে হবে না। এইভাবে চামচটাকে যদি আমি গলার মধ্যে এইভাবে ডোবাই তাহলে কিন্তু তোলার সময় দেখুন একটা সুন্দর লেয়ার পড়ছে চামচের গায়ে, পাতলা আস্তরণ পড়ছে দেখুন। এই রকমভাবে কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এই এক বাটি মিশ্রণ দিয়ে কিন্তু আমার অনেকগুলো পাঁপড় তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে পাঁপড়ের কালারটা কিন্তু এরকম সাদা রাখতে পারেন, মানে সাদা কালারের পাঁপড় বানাতে পারেন, আবার পাঁপড়গুলোকে কালারিংও করতে পারেন। আমি আজকে পাঁপড়গুলোকে একটু কালারিং করব যাতে দেখতে ভালো লাগে। আর আরও একবার আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম। ওপর থেকে এইভাবে ধরলে কিন্তু এক নাগাড়ে পড়বে, দেখুন কেটে কেটে পড়ছে না। এবার আমি তিনটে বাটিতে করে ভাগ করে নেব। প্রতিটা বাটিতে আমি 2 চামচ করে দিয়ে দেব। আর এইভাবে নাড়তে নাড়তে না, মানে ভাতের মাড়টা যে উষ্ণ গরম ছিল সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এটাকে আমি নর্মাল কালারে রাখবো। এখানে কিন্তু আরেকটু বেশি হয়েছে, আরও 1 চামচ করে দিয়ে দিই। এবার আমি এই তিনটে বাটিতে অল্প একটুখানি, মানে 1 চিমটে করে food কালার দিয়ে দেব। প্রথমে দেব আমি ইয়েলো food কালার, সামান্য অল্প একটুখানি। এটাতে দেব গ্রিন, এটাতে দেব পিঙ্ক। এবার আমি তিনটে কালার একসাথে মিশিয়ে নেব এইভাবে। food কালারটা দিলাম শুধুমাত্র পাঁপড়গুলো যাতে দেখতে ভালো লাগে তার জন্য দিলাম, আর কিছুই না। আপনারা চাইলে কিন্তু নর্মাল একটা কালারেরও বানিয়ে নিতে পারেন।
একদম হালকা কালার এনেছি, দেখুন একদম ডিপ না, এরকম হালকা কালার হলেই কিন্তু দেখতে ভালো লাগে। আর পাঁপড়গুলো বানানোর জন্য এখানে আমি তিনটে টিফিন কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। টিফিন কৌটোর ঢাকনা বা যে কোনো কৌটোর ঢাকনা নিলেই হবে, তবে এই ঢাকনাগুলোর মধ্যে আমি একটু করে সাদা তেল মিশিয়ে নিয়েছি যাতে পাঁপড়গুলো খুব সহজে উঠে যায়। এবার আমি একটু করে মিশ্রণ দিয়ে দেব, খুব অল্প অল্প করে দেবো, হাফ চামচের মতো, মানে পাতলা করে কিন্তু আমি পাঁপড়গুলো বানাবো, তার জন্য জাস্ট একটু দিয়ে এইভাবে খেলিয়ে নেব। পাঁপড়গুলো যত পাতলা হবে তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এমনকি দেখতে ভালো লাগবে। এবার আমি উনানের কাছে চলে যাব। কত সুন্দর লাগছে দেখুন কালারগুলো করার ফলে। এবার এগুলোকে ভাবানোর জন্য আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি আর জলের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এমনভাবে জলটা দিতে হবে জলটা যেন স্ট্যান্ডের নিচ পর্যন্ত থাকে। এবার আমি আস্তে আস্তে এই ঢাকনাগুলোকে এইভাবে বসিয়ে দেব। দুটো ঢাকনা আমি পাশাপাশি বসিয়ে দিলাম, দিয়ে আমি ওপরে আরও একটা ঢাকনা বসিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে এগুলোকে ভাবিয়ে নেব। আর এগুলো ভাবাতে কিন্তু বেশি সময় লাগে না, মাঝারি আঁচে জাল দিয়ে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যায়। পাঁপড়গুলো কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আস্তে করে তুলে নিতে হবে। আর দেখুন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে হয়ে গেছে, কারণ ওপরটা কিন্তু শক্ত হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চামচের একটা পিছন দিকটা দিয়ে এইভাবে একটা দিক তুলে নেব। এইভাবে একটা দিক তুলে হাত দিয়ে এইভাবে তুলে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ঢাকনা থেকে উঠে আসবে। আস্তে করে তুলে নিতে হবে। আর পাঁপড়টা দেখুন কত সুন্দর উঠে এলো আর কতটা পাতলা হয়েছে দেখুন, আমার পুরো পিছন থেকে হাতটা দেখা যাচ্ছে ওপর থেকে। এইভাবে আমি প্রত্যেকটা ঢাকনা থেকে পাঁপড়গুলোকে তুলে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। আর প্রত্যেকটা পাঁপড় একইভাবে বানিয়েও নেব। কত সহজে পাঁপড়টা ঢাকনা থেকে উঠে যাচ্ছে দেখুন। এইভাবে আস্তে করে কিন্তু তুলে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেল আর কতটা পাতলা হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন।
তাহলে কত কম সময়ের মধ্যে কতগুলো পাঁপড় বানানো যায় বলুন। এইভাবে আমি সবগুলো পাঁপড় বানিয়ে নেব। কতগুলো পাঁপড় আমার বানানো হয়ে গেছে দেখুন, বেশ অনেকগুলো পাঁপড় কিন্তু হয়েছে। আর কালারিং করার জন্য কিন্তু দেখতে বেশি ভালো লাগছে দেখুন, সাদাগুলোও কিন্তু কম ভালো লাগছে না, বেশ দারুণ হয়েছে। এবার আমি এই থালাগুলোকে নিয়ে রোদ্দুরে শুকোতে দেব। মানে পুরো একদিন যদি ভালো চড়া রোদে শুকনো করা যায় তাহলে পাঁপড়গুলো একদম খড়খড়ে হয়ে যাবে। আপনারা যখন রোদ্দুর থাকবেন রোদ্দুরটা দেখে পাঁপড়গুলো বানাবেন। আর একান্ত যদি আপনাদের কাছে রোদ্দুর না থাকে, মানে রোদ্দুরে দেওয়ার মতো সুযোগ না থাকে, তাহলে আপনারা কিন্তু ফ্যানের হাওয়াতে কিংবা এমনি বাড়িতে রেখে দিয়েও পাঁপড়গুলো শুকোতে পারেন, তবে তাতে একটু সময়টা বেশি লাগবে। তাহলে চলুন এখন আমি রোদ্দুরে দিয়ে দিই, আর সারাদিন রোদ্দুর খাওয়ার পর পাঁপড়গুলো কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। রোদ্দুরে শুকনো করার পর কিন্তু আমি পাঁপড়গুলো নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর লাগছে দেখুন শুকনো হওয়ার পর। আর খুব সুন্দরভাবে কিন্তু শুকনো হয়ে গেছে। আর পাঁপড়গুলো এরকম খড়খড়ে করে কিন্তু শুকনো করে নিতে হবে। আর আওয়াজটা শুনুন শুধু পাঁপড়ের, আর কতটা পাতলা হয়েছে দেখুন, একদম এপাশ থেকে হাতটা ওপরে দেখা যাচ্ছে, একদম প্লাস্টিকের মতো লাগছে দেখুন। এবার আমি পাঁপড়গুলোকে ভেজে আপনাদেরকে দেখাবো। আর বেশ অনেকগুলোই পাঁপড় হয়েছে। আর আপনারা যদি চান পাঁপড়গুলোকে স্টোর করে রাখবেন তাহলে কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে ভরে এরকম অবস্থাতে কিন্তু রেখে দিতে পারেন। শুকনো করার পর যখন মনে হবে আপনারা তখনই কিন্তু ভেজে ভেজে খেতে পারবেন। পাঁপড় ভাজার জন্য তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে পাঁপড়গুলোকে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে দিয়ে পাঁপড়টাকে কিন্তু চেপে ধরলে কি হবে, পাঁপড়টা অনেকটা বড় হয়ে যাবে। এই দেখুন কতটা বড় হয়ে গেছে দেখুন পাঁপড়টা। আর ভাতের মাড় দিয়ে এত সুন্দর যে পাঁপড় তৈরি হয়, সত্যি বন্ধুরা আপনারা যদি না ভাজেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে পাঁপড়গুলো কত সুন্দর হয়। প্রতিটা পাঁপড় আমি একইভাবে ভেজে নেব। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন পাঁপড়গুলো কতটা বড় হচ্ছে দেখুন। সবগুলো পাঁপড় আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। আর অনেকগুলো কিন্তু হয়ে গেছে পাঁপড়গুলো, এই দেখুন।
ভাজার পর কত সুন্দর লাগছে দেখুন, একদম কেউ বুঝতে পারবে না যে বাড়িতে বানানো পাঁপড় না কেনা পাঁপড়। আর সবচেয়ে বড় কথা হলো এটা ভাতের মাড় দিয়ে তৈরি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন ভাতের মাড় ফেলে নষ্ট করি, আর সেই ভাতের মাড় দিয়ে যদি এরকম একটা সুন্দর পাঁপড় বানানো যায়, আর সেই পাঁপড়টা যদি বছর জুড়ে বাড়িতে রাখা যায় সংরক্ষণ করে, আর যখন ইচ্ছা তখন খাওয়া যায়, তাহলে তার কোনো কথা হবে না। আপনারা প্লিজ অবশ্যই করে ভাতের মাড় ফেলে নষ্ট না করে এইভাবে পাঁপড় বানিয়ে নিন। বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে এরকম কালারিং পাঁপড় পেলে। আর দেখবেন বাজারে এখন কালারিং কিন্তু ভোল পাওয়া যাচ্ছে, মানে যেগুলো চিপস বলতে পারেন, ওই রকম কিছু বাজার থেকে না কিনে খাইয়ে যদি নিজের হাতে যত্ন করে এরকম পাঁপড় বাড়িতে বানিয়ে ওদেরকে দেন, তাহলে ওরাও ভীষণ খুশি হয়ে যাবে। আর পাঁপড়টা কতটা মুচমুচে আর কতটা নরম হয়েছে দেখুন, এই দেখুন, একবার হাত না দিতেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, আর মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটাই নরম হয়েছে। নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে, দারুণ। আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভাতের মাড় দিয়ে পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।